আল্লাহ আজ্জা ওয়াজাল্লাহ নিজেকে শাকুরুন হালিম হিসেবে উপস্থাপন করার মাধ্যমে বলছেন, তিনি আমাদের ক্ষুদ্রতম ভালো কাজেরও সমাদর করেন। তিনি আমাদের ভয়ানক অন্যায় কাজের কারণে আমাদের ভালো কাজগুলো মুছে দেন না, তিনি ডিলিট করে দেন না, তিনি ভালো কাজগুলো স্বীকার করেন, মুছে দেন না। কিন্তু মানুষ এই কাজ করে। এজন্য তিনি শাকুর এবং হালিম। পাপ করা সত্ত্বেও তিনি আমাদেরকে ভালোবাসেন, তবু তিনি তাদেরকে ভালোবাসেন এবং তাদের ভালো কাজের সমাদর করেন, তাদের ভুল কাজগুলো সত্ত্বেও। ভাবতে পারেন, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা হলেন আমাদের মা, আমাদের মা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময়কালে কিছু মুসলিম রাদিয়াল্লাহু আনহুম তার সম্পর্কে এমন কিছু কথা বলে ফেলেন যা বলা উচিত ছিল না। তারা এই অন্যায় কাজে জড়িয়ে পড়ে। যখন তারা এসব বলা বলি করছিল, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু খুবই মনক্ষুণ্ণ হয়ে পড়েন। তিনি ছিলেন আয়েশার বাবা, তিনি আবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খুব কাছের মানুষ ছিলেন। কেউ যদি আপনার মেয়ের বিরুদ্ধে কিছু বলে তখন আপনার কেমন লাগবে? কিভাবে এমন কথা সহ্য করবেন? আর আল্লাহ আজ্জা ওয়াজাল্লাহ এমন মানুষদের বর্ণনা দিচ্ছেন যারা হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা সম্পর্কে বাজে কথা বলেছিল। তোমার উচিত তাদেরকে ক্ষমা করে দেয়া। তাদের একজন মক্কা থেকে এসেছিলেন। এই ঘটনা মদিনায় ঘটে, কিন্তু তিনি কোথা থেকে এসেছিলেন? মক্কা। তিনি আবার বদর যুদ্ধে অংশগ্রহণ করেছিলেন। আল্লাহ হলেন হালিম। তিনি তাদের ভুলগুলোর আলোকে তাদের সম্পর্কে কথা বলার পরিবর্তে তাদের ভালো কাজগুলোর আলোকে তাদের সম্পর্কে কথা বলেন। আল্লাহ তাদের ভুল কাজের কারণে তাদের ভালো কাজগুলো নির্মূল করে দেননি। তিনি আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে উৎসাহিত করেন এই বলে, আলা তুহিব্বুনা আইয়াগফিরাল্লাহু লাকুম, তোমরা কি কামনা করো না যে আল্লাহ তোমাদেরকে ক্ষমা করেন? তিনি তাকে ক্ষমা করে দেওয়ার জন্য উৎসাহ প্রদান করেন। সুবহানাল্লাহ, এটা হলো মানুষের জন্য আল্লাহর হিলম, মানুষের জন্য আল্লাহর হিলম। আমাদের হিলমের অভাব রয়েছে, কিন্তু আল্লাহর কাছ থেকে আমাদের নিজেদের জন্য আমাদের এটা দরকার। ভাবতে পারেন, আমরা অন্যদের সাথে যেমন আচরণ করি, আল্লাহ যদি আমাদের সাথে তেমন আচরণ করতেন। কেউ খারাপ কিছু করলে আমরা তার অন্য কোনো ভালো কাজের মূল্য প্রদান করি না। শেষ যে ব্যাপারটি নিয়ে আমি কথা বলতে চাই তা হলো, আল্লাহ কোনো কাজের মূল্য দেওয়ার ক্ষেত্রে কতটা সূক্ষ্মতম। ওয়ালা ইয়াতাউনা মাউতিআন। আল্লাহ বলেন, একজন বিশ্বাসী যখন ভালো কাজ করে, তার প্রতিটি পদক্ষেপের বিনিময়ে তার জন্য সওয়াব লেখা হয়। আমরা এখানে নামাজ পড়তে এসেছি, আমরা আল্লাহর কাছে দোয়া করি তিনি যেন আমাদের নামাজের জন্য আমাদের পুরস্কৃত করেন। কিন্তু আমরা জানি না যে নামাজে আসার জন্য আমরা যখন গাড়ির ইঞ্জিন স্টার্ট নিচ্ছিলাম, আল্লাহ আমাদের জন্য সওয়াব লিখছিলেন। আমরা যখন গাড়ি চালাচ্ছিলাম তখনও তিনি সওয়াব লিখছিলেন। চাকার প্রতিটি ঘূর্ণায়নের বিনিময়ে আল্লাহ সওয়াব লিখছিলেন। ডিজেল এবং গ্যাসোলিন কেনার জন্য আমরা যত টাকা খরচ করেছি তার জন্য আল্লাহ সওয়াব লিখছিলেন। মসজিদে আসার সময় যখন উজু করার জন্য যাচ্ছিলাম, প্রতিটি পদক্ষেপের জন্য আল্লাহ সওয়াব লিখছিলেন। কিয়ামতের দিন মানুষ শুধু মন্দ কাজ দেখে তাজ্জব হবে না, মানুষ অবাক হয়ে যাবে, ইয়া আল্লাহ, এই সামান্য ভালো কাজটাও আপনি আমার জন্য লিপিবদ্ধ করেছেন। এই হলেন আল্লাহ শাকুরুন হালিম। আল্লাহ আমাকে আপনাকে কি কি দেওয়ার জন্য প্রস্তুত আছেন সুবহানাল্লাহ, শুধু এই ভাবনাই আমাদের অবাক করে দেয়। আল্লাহ আজ্জা ওয়াজাল্লাহ আমাদেরকে তার প্রতি কৃতজ্ঞ করে তুলুন, যেন আমরা তার প্রতি শুকরিয়া আদায় করতে পারি। আল্লাহ আমাদের কাছে সামান্য যা কিছু চেয়েছেন তা যেন দিতে পারি। তিনি আমাদের কাছ থেকে বেশি কিছু চান না, তিনি আমাদের নিকটে বেশি আশা করেন না। আমরা সামান্য একটুও যদি তাকে প্রদান করি, আল্লাহ তা বহুগুণে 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 বৃদ্ধি করে দেন। দোয়া করি আল্লাহ যেন আমাদের সকল ভালো কাজের সওয়াব বহুগুণে বৃদ্ধি করে দেন এবং তার অনুগ্রহে আমাদেরকে তার জান্নাতে প্রবেশ করতে দেন। বারাকাল্লাহু লি ওয়া লাকুম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।